আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের বিশেষ অনুষ্ঠানে। আজ আমরা এমন এক দুঃখের কাহিনী শুনব, পলাশ সাহার স্ত্রীর জীবনের সব আলো নিভে গেছে, কারণ ফিউজটা নাকি তার শাশুড়ি কেটে দিয়েছে। পলাশ সাহার স্ত্রীর জীবনের গল্প শুনছিলাম। উনি বললেন, আমার জীবনে ঝড় নয়, সুনামি এসেছে, আর সেই সুনামির নাম আমার শাশুড়ি। ওনার প্রথম অভিযোগ, বিয়ের প্রথম বছরে শাশুড়ি আমাকে একটাও শাড়ি কিনে দেয়নি, কিন্তু নিজে তিনটে কিনেছে। ভাবুন একবার, এ তো ঘোর অন্যায়। শাশুড়ি পরবে নতুন ডিজাইনের শাড়ি আর বউ থাকবে পুরনো পোশাকে। শাশুড়ি কি স্টার জলসার নতুন কোনো সিরিয়ালের ভিলেনের রোলের জন্য অডিশন দিচ্ছিলেন নাকি? তিনটে শাড়ি তো কস্টিউম চেঞ্জের জন্যও লাগে। এর পরের অভিযোগ আরও মারাত্মক। বাড়িতে নাকি আত্মীয় এসেছে আর শাশুড়ি মাংস রান্না করতে দেননি। কেন? শাশুড়ি কি পশুপ্রেমী সংস্থার কোনো সিক্রেট এজেন্ট, নাকি তিনি ভয় পাচ্ছিলেন যে বৌমার হাতের রান্নার কাছে ওনার সম্মান ধুলোয় মিশে যাবে? এ তো দেখছি এক গভীর ষড়যন্ত্র। শুধু তাই নয়, উনি নাকি ওনার ছেলেকে তার স্ত্রীর সাথে ডিভোর্স দেওয়ার জন্য চাপ দিচ্ছিলেন, যাতে বড়লোকের মেয়ের সাথে আবার বিয়ে দিতে পারেন। ওয়াও, এ তো শাশুড়ি নন, ইনি একজন দূরদর্শী ইনভেস্টমেন্ট ব্যাংকার। এবার আসি পলাশ সাহার বউয়ের দিকে। একদিকে স্বামী মারা গেছে আর অন্যদিকে পলাশ সাহার স্ত্রীর শাশুড়িকে নিয়ে অভিযোগই শেষ হচ্ছে না। তবে সব অভিযোগকে যেটা ছাপিয়ে গেছে সেটা হলো, শাশুড়ি নাকি ছেলের কাছে নালিশ করতেন যে তোর বউ মাছের পিস ছোট করে কাটে। সর্বনাশ, মাছের পিস ছোট, এ তো রাষ্ট্রদ্রোহিতার থেকেও বড় অপরাধ। আন্তর্জাতিক আদালতে এর বিচার হওয়া উচিত। সবচেয়ে আবেগী মুহূর্ত তো তখন এলো যখন দিদি রাগ করে বাড়ি ছেড়ে যাচ্ছিলেন আর ওনার স্বামী ভালোবাসার টানে ছুটে আসতে চাইলেন, কিন্তু শাশুড়ি তাকে জোর করে খেতে বসালেন। ভাবা যায়, ভালোবাসাকে ভাতের টানে আটকে দেওয়া হলো। এ তো ইমোশনাল অত্যাচার নয়, এ হলো কার্বোহাইড্রেট অত্যাচার। ভাতে মেরে সব ভালোবাসা কেড়ে নেওয়ার কি সাংঘাতিক চিন্তাভাবনা। পলাশের বউয়ের বক্তব্য, শাশুড়ি প্রতিদিন সকালে উঠে ঝগড়া করতেন, ওটা নাকি ওনার মর্নিং ওয়াকের মতো ছিল। এটা তো শাশুড়ি নামে কলঙ্ক ভাই। আজকের আলোচনা থেকে আমরা কি শিখলাম ভাবুন তো একবার। আসল ট্র্যাজেডি স্বামীর মৃত্যু নয়, আসল ট্র্যাজেডি হল শাশুড়ি আমাকে শাড়ি কিনতে দেয়নি, শাশুড়ি আমাকে রান্না করতে দেয় না, শাশুড়ি আমাকে মাছ খেতে দেয় না, শাশুড়ি আমাকে আমার স্বামীর সাথে কথা বলতে দেয় না। ওনার কথা শুনে তো বোঝার উপায় নেই তার নাকি স্বামী মারা গেছে, কারণ পলাশ সাহার স্ত্রী সবসময় শাশুড়ির ভুলগুলো বলে যাচ্ছেন, নিজের ভুলের কথা একবারও বলছেন না। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।